আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের সকালে আমি আবার ফিরে এলাম কিছু অনুপ্রেরণামূলক কথা ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজকের দিনপঞ্জি। আজ সোমবার, ইংরেজি তারিখ ২৪শে জুন ২০২৫, বাংলা ১০ আষাঢ় ১৪৩২, আরবি ২৭শে জিলহজ ১৪৪৬। সূর্যোদয় ও সূর্যাস্ত। ঢাকা। সূর্য উঠেছে সকাল ৫টা ১৪ মিনিটে। সূর্য ডুববে সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে। আপনার অঞ্চলের সময় ভিন্ন হতে পারে। ঋতু ও আবহাওয়া। বর্তমানে বর্ষাকাল চলছে। আজ সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ছাতা সঙ্গে রাখুন এবং ঠান্ডা খাবারে সাবধানতা অবলম্বন করুন। বিশেষ দিবস। আজ আন্তর্জাতিক নারী উদ্যোক্তা উৎসাহ দিবস। বাংলাদেশে আজ থেকে শুরু হচ্ছে পরিবেশ সচেতনতা সপ্তাহ। বাংলার ইতিহাসে আজকের দিন। ১৯৪৯ সালের এই দিনে প্রতিষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। আর ১৯৮১ সালের এই দিনেই জিয়াউর রহমানের মৃত্যুর পর দেশে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। ইসলামের ইতিহাসে আজকের দিন। হিজরি দশম সালের এই সময়ে বিদায় হজের প্রস্তুতি চূড়ান্ত হচ্ছিল। এই সময় হরত ওমর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিভিন্ন ধর্মের আজকের উপদেশ। ইসলাম। তোমাদের মধ্যে উত্তম সেই যে অন্যের উপকার করে কি। হাদিস বুখারি। হিন্দু ধর্ম। সত্তা ও নম্রতা ধর্মের মূল গীতা। বৌদ্ধ ধর্ম। দুঃখ থেকে মুক্তির পথ সচ্চিন্তা ও করুণা। খ্রিস্টান ধর্ম। ভালোবাসা সব কিছু ঢেকে দেয়, বিশ্বাস জাগায় ও ধৈর্য ধরে কি। বাইবেল। আজকের স্বাস্থ্য পরামর্শ। বর্ষায় পানিবাহিত রোগ বেড়ে যায়। ফুটানো পানি পান করুন। হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। ভেজা পায়ে হাঁটা থেকে বিরত থাকুন। আজকের শিক্ষার্থীদের পরামর্শ। আজকের টাস্ক। একটি নতুন শব্দ শিখুন এবং সেটা দিয়ে বাক্য তৈরি করুন। একবার পরে তিনবার নিজেকে প্রশ্ন করুন। সকালবেলা ১০ মিনিট মনসংযোগ অনুশীলন করুন। সকালবেলার অনুভূতি। আজকের সকাল মানে একটি নতুন সুযোগ, নতুন দোয়া, নতুন প্রেরণা। আল্লাহর নাম নিয়ে শুরু করুন। বিসমিল্লাহির রাহমানির রাহিম। হৃদয়ে থাকুক কৃতজ্ঞতা, মুখে থাকুক দোয়া, কাজে আসুক বরকত। শেষ কথা, নিজেকে বদলান, পৃথিবী বদলে যাবে। আল্লাহ যেন আমাদের আজকের দিনটি কল্যাণময় করে দেন। আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শিক্ষায় ও দিনে অগ্রসর থাকুন।